প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমি সুমাইয়া ব্ল্যাকবোর্ড থেকে আবার তোমাদের সাথে চলে এলাম কোনো একটা টপিক নিয়ে কথা বলতে। এখন এই আমার এই কোনো একটা টপিক আজকের কোনো একাডেমিক টপিক না, কোনো এরকম কোনো টপিক না যেটা তোমাদের পরীক্ষায় আসবে, তোমাদের পাঠ্য বইতে আছে, এরকম কিছুই না। এটা হচ্ছে কি একটা সোশ্যাল অ্যাওয়ারনেস রিলেটেড টপিক, যেটা জানা আমাদের সবার জন্য খুবই জরুরি। সে biology সাবজেক্ট তার থাকুক আর না থাকুক, সে biology ব্যাকগ্রাউন্ডের হোক না হোক, তার biology ভালো লাগুক আর না লাগুক। এবং কেন এটা কনসার্নিং ইস্যু? কারণ হচ্ছে গিয়ে আমরা বর্তমানে তো অলরেডি হচ্ছে গিয়ে এর দ্বারা এফেক্টেড, কিন্তু নিকট ভবিষ্যতে যদি আমরা এখনই সচেতন না হই, সাবধান না হই, তাহলে হচ্ছে কি এটা কিন্তু সরাসরি ডিরেক্টলি আমাদের হেলথের উপরে এমন ইম্প্যাক্ট ফালাবে যে সেটা মানবজাতির জন্য খুবই হচ্ছে ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি পুরো সাসপেন্স রাখি, আমি তোমাদের সাথে আগে আমার কথা বলার টপিকটা তোমাদের সাথে শেয়ার করি। টপিকটা হচ্ছে antibiotic রেসিস্ট্যান্ট। antibiotic কি এটা মূলত আমরা সবাই জানি, অ্যাটলিস্ট আমরা সবাই শুনেছি antibiotic এর কথা, আমরা antibiotic গ্রহণ করি। রেসিস্ট্যান্ট এই টার্মটা অনেকেই জানি, অনেকেই জানি না। এখন antibiotic রেসিস্ট্যান্সের ব্যাপারে আমি তোমাদের সাথে যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার মূলত কি পয়েন্ট কিন্তু এখানে দেওয়া আছে। প্রথমে আমরা জানবো যে antibiotic কি, এরপরে আমরা জানতে হবে antibiotic কিভাবে কাজ করে, এরপরে আমাদেরকে জানতে হবে যে antibiotic resistance কি, এরপরে আমরা জানবো যে ব্যাকটেরিয়াগুলো কিভাবে আসলে এই antibiotic resistance তাদের হয় এবং এর দ্বারা হচ্ছে কি আসলে আমাদের উপরে, আমাদের এনভায়রনমেন্টের উপরে কি ইম্প্যাক্ট পড়ে এবং কিভাবে আমরা এটাকে সলভ করতে পারি এই প্রবলেমকে। এটাই হচ্ছে কি আজকের মূলত আমাদের এই যে লেকচার, এটার হচ্ছে কি মুখ্য বিষয়। এখন আসি antibiotic কি। antibiotic একটা ওষুধ যেটা হচ্ছে গিয়ে আমরা অসুস্থ হলে গ্রহণ করি। এখন আমরা কি সকল অসুস্থতাতে কি antibiotic গ্রহণ করব? অবশ্যই না। শুধুমাত্র আমাদের শরীরে যদি কোনো ব্যাকটেরিয়া অ্যাটাক করে তখন আমরা ওই ব্যাকটেরিয়ার জন্য ওই ব্যাকটেরিয়ার এগেনস্টে নির্দিষ্ট antibiotic গ্রহণ করব। এবং এখন তার মানে কি হলো যে antibiotic হচ্ছে কি ব্যাকটেরিয়ার এগেনস্টে হচ্ছে কি কোনো একটা ওষুধ। এখন এই ওষুধটা কি শুধুমাত্র আমরা আমাদের মন গড়া হচ্ছে গিয়ে ইউজ করব, যে আমাদের যদি মনে হয় যে হ্যাঁ এটা কোনো একটা ব্যাকটেরিয়াল কোনো ইনফেকশন হয়েছে আমাদের, তো আমরা নিজেরা হচ্ছে কি antibiotic ড্রাগটা গ্রহণ করলাম বা বডিতে হচ্ছে গিয়ে ক্রিম হিসেবে লাগালাম, তাহলে কি হবে? না, এটা অবশ্যই কি করতে হবে, আমাদেরকে হচ্ছে কি সঠিক একদম ডক্টরের প্রেসক্রিপশন মতো হচ্ছে কি antibiotic গ্রহণ করতে হবে। এখন আমাদের টপিকটা হচ্ছে কি কি antibiotic কিভাবে কাজ করে।
এটা হচ্ছে গিয়ে খুবই সিম্পলিফাইড ওয়েতে যদি আমি বলতে যাই তাহলে antibiotic হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়ার যে সকল অঙ্গাণুগুলো আছে তাদেরকে হচ্ছে গিয়ে কিল করে বা হচ্ছে কি তাদেরকে ইনঅ্যাক্টিভেট করে দেয়, হয় পুরোপুরি ডেথ করে দেয় বা ব্যাকটেরিয়া যে আমাদের শরীরে কোনো ক্ষতি করতে পারবে না সে এরকম একটা দশাতে হচ্ছে গিয়ে নিয়ে আসে। এই কিন্তু মূলত antibiotic এর কাজ। এবং এই কাজটা যে বিভিন্ন antibiotic বিভিন্নভাবে করে, প্রথমে আগে বলে রাখলাম যে ব্যাকটেরিয়ার যে স্ট্রাকচার থাকে, যদি আমরা খুব ইনডেপথ চিন্তা করি যে ব্যাকটেরিয়ার নির্দিষ্ট সেল মেমব্রেন, নির্দিষ্ট প্রোটিন থাকে, ওই প্রোটিনের অ্যাগেনস্টই হচ্ছে কি কি করে antibiotic তৈরি করা হয়। antibiotic এর স্ট্রাকচারও এরকম থাকে যে সেটা হচ্ছে কি যেন ওই প্রোটিনের সাথে বাইন্ড করে ওই ব্যাকটেরিয়াকে যেন মেরে ফেলতে পারে। এখন তার মানে অবশ্যই বোঝা যাচ্ছে যে প্রতিটা ব্যাকটেরিয়ার জন্য কিন্তু নিজস্ব antibiotic আছে। যেমন আমি টিউবারকুলোসিসের কারণে টিউবারকুলোসিস ব্যাকটেরিয়ার অ্যাটাকে হচ্ছে গিয়ে আমি পেনিসিলিন নিলাম, এভাবে কিন্তু হবে না, সকল কিছুর জন্যই নির্দিষ্ট antibiotic থাকে। এখন আসি যে antibiotic resistance টা আসলে কি। যখনই আমার যে ব্যাকটেরিয়া আছে সেটা আমার শরীরের হোক, অন্যান্য হচ্ছে গিয়ে পশু পাখি, হাঁস মুরগি, মাছের শরীরে হোক, কিংবা কোনো এনভায়রনমেন্টাল কোনো ব্যাকটেরিয়া হোক, সে যখন ওই তার যে antibiotic, তার যে ওষুধ, সেই ওষুধ দ্বারা সে যখন এফেক্টেড হবে না, ওষুধটা গ্রহণ করার পরেও বা antibiotic টা গ্রহণ করার পরেও সে ঠিকই হচ্ছে গিয়ে কি থাকবে, সে ঠিকই তরতাজাই থাকবে এবং তার হচ্ছে গিয়ে তার যে ক্ষতিকর প্রভাব ওইটাকে ধ্বংস করা যাবে না। তখন আমরা এই অবস্থাটাকে বলছি হচ্ছে antibiotic resistance. এখন দেখো যে antibiotic resistance টা কতটা কনসার্নিং টপিক, কারণ একদম antibiotic আবিষ্কারের আগে যেমন পূর্ণাঙ্গ antibiotic আবিষ্কার করেছিলেন কি আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিন আবিষ্কার করেছিলেন। তো এর আগেও হচ্ছে গিয়ে যখন আমাদের কি হতো, খুব ছোটোখাটো যে কোনো এই এনভায়রনমেন্টে তো অনেক ব্যাকটেরিয়া আছে, যে কোনো ব্যাকটেরিয়ার এগেনস্টই হচ্ছে গিয়ে মানুষ মারা যেত, মানুষ অনেক অসুস্থ হয়ে পড়তো। মানুষের কি হতো, ধরো কারো হচ্ছে গিয়ে হাত পা কেটে গেছে, ওই জায়গা হচ্ছে গিয়ে এক্সপোজড হয়েছে, তখন হচ্ছে কি কোনো অবশ্যই এক্সপোজ জায়গায়, যেমন কাটা ছেঁড়া জায়গাতে হচ্ছে কি ইজিলি হচ্ছে গিয়ে কি করতে পারে, ব্যাকটেরিয়া এসে অ্যাটাক করতে পারে। তখন কি হবে, সে কিন্তু হচ্ছে গিয়ে তাড়াতাড়ি অসুস্থ হয়ে যাবে এবং তার ওই অসুখের এগেনস্টে কিন্তু কোনো antibiotic বা কোনো ড্রাগস কিন্তু নেই। এটা যেরকম antibiotic আবিষ্কারের আগের দশা ছিল, আমরা কিন্তু বর্তমানে আস্তে আস্তে এই দশাতে চলে যাচ্ছি যে আমাদের যত এই যে এত এত পাবলিশড antibiotic আছে বা এত এত পাবলিশড ড্রাগ আছে, ওদের এগেনস্টে ওরা কেউ কাজ করছে না। তো একসময় যদি সকল antibiotic গুলো এভাবে কাজ করা ছেড়ে দেয় তাহলে আমাদের অবস্থা কি হতে পারছে বুঝতেই পারছো তোমরা সবাই। আমাদের হচ্ছে কি দেখা যাবে যে যেমন এরকম কিন্তু কেস আছে বাংলাদেশে, এই যে কিছু বছর আগেই হচ্ছে গিয়ে বাস অ্যাক্সিডেন্টে বা দুই বাসের মাঝখানে পড়ছে, হাত হচ্ছে গিয়ে এটা কেটে গেছে, কিন্তু হাত কাটা হলেও কিন্তু কি করে মানুষ কিন্তু বাঁচতে পারে, কিন্তু ওই কাটা জায়গায় হচ্ছে কি ব্যাকটেরিয়ার সংক্রমণ হয়ে এবং তার হচ্ছে কোনো antibiotic কাজ করতো না, ওর পরে কিন্তু আস্তে আস্তে সে মারা গেছে। তো এরকম কিন্তু অনেক কেস আছে যে অলরেডি হচ্ছে গিয়ে অনেকের, আমরা সবাই মূলত বর্তমানে কিছু না কিছু antibiotic রেজিস্ট্যান্ট হয়ে গেছে, যে আমাদের শরীরে ওই ব্যাকটেরিয়াটা আঘাত করলেও কাজ করলেও আমি হচ্ছে গিয়ে যেই ড্রাগসই নেই না কেন সে আসলে তার কোনো এফেক্টই ফেলবে না, সো সে আমাকে অসুস্থ করে দেওয়ার পাওয়ার রাখে। এবার আসি আমরা how bacteria get resistant. Bacteria মূলত antibiotic থেকে চারভাবে হচ্ছে কি রেসিস্ট্যান্ট হতে পারে। ব্যাকটেরিয়া আর কাজ করবে না। কিভাবে কাজ করবে না? আমরা সবাই কিন্তু জানি যে একটা ডারউইনেরই একটা মতবাদ আছে যে সার্ভাইভাল অফ the fittest, যে টিকে থাকতে পারবে। যেভাবে এই টিকে থাকার দশায় ডাইনোসর এত বড় হওয়ার পরও তারা হচ্ছে কি টিকতে পারেনি, আবার ডাইনোসরের সমসাময়িক সময়ে তেলাপোকা কিন্তু এখনো অহরহ আমাদের এনভায়রনমেন্টে। তো এই ব্যাকটেরিয়ার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে কি, এটা ব্যাকটেরিয়া কিন্তু ক্রমাগত নিজেকে পরিবর্তন করতে থাকে। এই যে হচ্ছে কি তার এগেনস্টে যে ড্রাগস দেওয়া হয় বা যে কিছুই তার এনভায়রনমেন্টের সাথে তারা টিকে থাকতে পারে, তারা যাতে না মারা যায়, এবং তারা যে নিজেদেরকে পরিবর্তন করে এটাকে আমরা কি বলি, যে ব্যাকটেরিয়াল হচ্ছে গিয়ে ডিএনএ লেভেল, ডিএনএ আরএনএ লেভেলের মডিফিকেশন, যেটা হচ্ছে কি মিউটেশন। এই মিউটেশন কিন্তু যেই ব্যাকটেরিয়াটা মিউটেট করলো শুধুমাত্র কিন্তু তার সাথেই থাকে না, এটা কোথায় চলে যায় তার মানুষের যদি আমি চিন্তা করি যে মামাতো চাচাতো খালাতো ভাই, তার পরবর্তী জেনারেশন ছেলে মেয়ে, ছেলে মেয়ে থেকে নাতি নাতনি, ব্যাকটেরিয়ারও কিন্তু এইভাবে এক জেনারেশন থেকে আরেক জেনারেশনে তার যে ওই রেসিস্ট্যান্ট যে পাওয়ারটা ওইটা কিন্তু ট্রান্সফার হচ্ছে। এবং এই ট্রান্সফারটাকে আমরা বলছি ভার্টিক্যাল ট্রান্সফার, মানে ব্যাকটেরিয়ার একই স্পিসিসের একই টাইপের ব্যাকটেরিয়া থেকে তার প্রজন্ম টু প্রজন্ম হচ্ছে গিয়ে তার এই রেসিস্ট্যান্ট কোয়ালিটিটা হচ্ছে গিয়ে ট্রান্সফার হচ্ছে। আবার শুধু কি ওই ব্যাকটেরিয়া তার জেনারেশনে কি ট্রান্সফার করতে পারছে? একদমই না। কনসার্নিং টপিক হচ্ছে গিয়ে এইটা যে ওই ব্যাকটেরিয়া কিন্তু ডিফারেন্ট ব্যাকটেরিয়াতেও কিন্তু তার যে মিউটেটেড জিন ওটা ট্রান্সফার করতে পারবে, এবং এটাকে আমরা বলছি হচ্ছে কি হরাইজন্টাল জিন ট্রান্সফার। এবং এর দ্বারা কি হয়, যেমন ধরো antibiotic যে শুধুমাত্র আমরা গ্রহণ করি তাই কিন্তু না, আজকাল কিন্তু মাছ, এই যে গবাদি পশু লালন পালনের ক্ষেত্রে, হাঁস মুরগির ক্ষেত্রে, মাছ চাষে প্রচুর antibiotic প্রয়োগ করা হয় তাদের উপরে। এখন তাদের যদি কোনো শরীরে কোনো একটা antibiotic এর এগেনস্টে কোনো ব্যাকটেরিয়া, রেসিস্ট্যান্ট ব্যাকটেরিয়া থাকে, সেটা যদি আমরা গ্রহণ করি তাহলে আমরা কি দেখবো যে আমরা ওই antibiotic নেইও নাই, কিন্তু আমরা কিন্তু অলরেডি ওই ব্যাকটেরিয়ার এগেনস্টে রেসিস্ট্যান্ট হয়ে গিয়েছি। তার মানে কি এটা কত কনসার্নিং একটা টপিক যে bacteria generation to generation transfer হতে পারে, আবার ব্যাকটেরিয়ার একই স্পিসিস টু আরেক স্পিসিসও কি মোবাইল জেনেটিক এলিমেন্ট, যে প্লাজমিডের ব্যাপারে তোমরা জানো যারা ssc শিক্ষার্থী, এরকম প্লাজমিড, ইন্টারফেরন, ট্রান্সপোজন, এরকম বিভিন্ন জিনিস আছে, এদের সাহায্যে কি হয় এই যে জিনগুলো, এই রেসিস্ট্যান্ট জিনগুলো কিন্তু ট্রান্সফার হতে পারে।
তো এই হচ্ছে কি আমাদের কনসার্ন। এখন ব্যাকটেরিয়া কিভাবে আসলে রেসিস্ট্যান্ট হয়, চারভাবে হয়। সেটা হচ্ছে গিয়ে একরকম হতে পারে যে ব্যাকটেরিয়ার যে সেল ওয়াল, সাপোজ এই হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়ার সেল ওয়াল, এর মধ্যে তো antibiotic এসে ব্যাকটেরিয়াটাকে হচ্ছে কি ধ্বংস করে দেয়, মূলত তো এটাই হয়। কিন্তু এরকম কাজ হতে পারে যে ব্যাকটেরিয়ার সেল ওয়ালে কিছু সেল মেমব্রেন প্রোটিন ক্রিয়েট হওয়া, যেগুলো হচ্ছে কি কি করে, এই যে antibiotic টা এসেছে তাকে আবার বের করে দিতে হেল্প করবে এই মেমব্রেন প্রোটিনগুলো, এবং এই প্রসেসটাকে আমরা বলতেছি কি ইফ্লাক্স। আবার এমন হতে পারে যে হচ্ছে কি ব্যাকটেরিয়ার যে সেল যে ওয়ালটা, এই ওয়ালটাই এমনভাবে নিজেদেরকে মডিফিকেশন করে ফেলেছে যে হচ্ছে কি এই antibiotic টা এই যে বাহির থেকে প্রয়োগ করলে এটা ভিতরে ঢুকবেই না, এরকম হতে পারে। আবার এটা কি হতে পারে ব্যাকটেরিয়াল মডিফিকেশন। মডিফিকেশনের ক্ষেত্রে যে 16S RNA, বিভিন্ন RNA আছে, যে যে জায়গায় যে আসলে ব্যাকটেরিয়ার antibiotic বাইন্ড করে antibiotic যে ব্যাকটেরিয়াটাকে কিল করে ওই ওই জায়গাগুলোতে মিউটেশন হয়ে যাওয়া, তার ফলেও কিন্তু কি করবে antibiotic টা কাজ করতে পারবে না। আবার এই সেলেই হচ্ছে কি antibiotic ইনহিবিটরি বিভিন্ন হচ্ছে গিয়ে প্রোটিন ক্রিয়েট হওয়া, তারা হচ্ছে গিয়ে কি করবে, তারা এই antibiotic টাকে ধ্বংস করে দেবে। তো এভাবেই কিন্তু মূলত ব্যাকটেরিয়া কিন্তু antibiotic রেজিস্ট্যান্ট হয়ে যায় আস্তে আস্তে। এরপর আসি কি the reasons of antibiotic resistant. এটা হচ্ছে কি আমাদের জানার মূল উদ্দেশ্য, যারা মানে কিভাবে আসলে antibiotic রেজিস্ট্যান্টটা হয় এটা অবশ্যই একটা শিক্ষার্থী হিসেবে তোমার জানা জরুরি, কিন্তু রিজনগুলো আমাদের সবার জানা জরুরি। রিজন, এক নম্বরের রিজন, আমরা কোনো ধরনের কোনো ডক্টরের প্রেসক্রিপশন ছাড়াই ইচ্ছা মতন antibiotic নেই, নর্মাল ফার্মাসিস্টদের কাছে যেয়ে নেই অথবা আত্মীয় স্বজনের পরামর্শে নেই, যেমন আমার ঠান্ডা লেগেছে যে কোনো একটা antibiotic নিয়ে নিলাম। তারপরে হচ্ছে কি কি করি, এই যে নিজের বুদ্ধিতে মানে একদম কোনো মেডিকেল পার্সোনালের হচ্ছে গিয়ে ট্রিটমেন্ট ছাড়া আমরা যদি এরকমভাবে গ্রহণ করি তাহলে বেশিরভাগ সময় এরকম হয় যে হয়তোবা আমাদের কোনো ব্যাকটেরিয়াল ডিজিজ নেই, antibiotic নিয়েছি, তাতে হচ্ছে গিয়ে আসলে মানে কাজ করে নাই, ব্যাপারটা এরকম হয়। আবার হয় হচ্ছে গিয়ে কি যে একটা ব্যাকটেরিয়া যার এগেনস্টে যে antibiotic টা ওটা না দিয়ে আমরা অন্য antibiotic দিয়েছি। তো এইসব ক্ষেত্রে যেটা হয় যে সবসময় একটা জিনিস মনে রাখবে যে ক্রমাগত মানে যে কোনো জিনিসে যদি একটা মানুষকে অনেক বেশি দেওয়া হয় তখন কিন্তু সে আস্তে আস্তে ওইটার এগেনস্টে ওটাকে কিন্তু সে ভালো মতন চিনে ফেলে, ওটার এগেনস্টে কিন্তু সে ভালো মতন প্রিপেয়ার্ড হয়ে যায়। তো ব্যাকটেরিয়া কিন্তু সেম এইভাবে যে আমরা যদি অনেক বেশি antibiotic ইউজ করি তাহলে কিন্তু সে আস্তে আস্তে antibiotic এর স্ট্রাকচার চিনে ফেলে, সে তখন ওই antibiotic এর এগেনস্টে হচ্ছে কি নিজেকে ওভাবে প্রিপেয়ার্ড করে নেয়। দুই নাম্বার রিজন কি? দুই নাম্বার রিজন হচ্ছে কি আমরা যে antibiotic গুলো নেই antibiotic এর আমরা কোর্স ফিল আপ করি না। যেমন আমাদেরকে ডক্টর বলেছে যে 3 সপ্তাহ 3 উইক হচ্ছে কি সকাল আর রাত হচ্ছে গিয়ে একটা antibiotic নিব। কিন্তু আমরা কি করি, আমরা হচ্ছে গিয়ে antibiotic নেওয়া শুরু করি, খুবই 3 সপ্তাহের মধ্যে 1 সপ্তাহ ভালো মতন নেই, যখন 2 সপ্তাহ সময় যায় দেখি যে না আমি তো মোটামুটি সুস্থ হয়ে গেছি, তখন আমরা কি করি, ওই antibiotic টা নেই না, খালি খালি এত টাকা দিয়ে কিনে নেয়, বা নিজেরাও ভুলে যাই যে না আমি এখন সুস্থ। এটা হচ্ছে গিয়ে আরেকটা খুবই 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 বড় ভুল আমাদের। কারণ কি করে, কারণ antibiotic নেওয়ার ফলে কিছু ব্যাকটেরিয়া কি হয়তো বা আমাদের শরীরে কিল হয়েছে, বা কিছু হচ্ছে গিয়ে যে সুপ্ত অবস্থায় মানে সে জাস্ট ডিজিজ ক্রিয়েট করতে পারবে না এরকম দশায় গেছে, কিন্তু আমি যদি ফুল antibiotic এর কোর্সটা কমপ্লিট না করি তাহলে কিন্তু এই ব্যাকটেরিয়া কিন্তু পরিপূর্ণভাবে আমার শরীর থেকে যায়নি, এবং তারা কিন্তু ওর অ্যাগেনস্টে হচ্ছে কি ওকে চিনে রেখে ওর অ্যাগেনস্টে নিজেরা কিন্তু পরিবর্তিত হয়ে গেছে। এবং নিজেরা পরিবর্তিত হওয়া মানে কি, তারা শুধু নিজেরাই না, তারা তাদের জেনারেশনেও পাস করবে এবং তারা পরিবেশেও পাস করবে। দ্বিতীয় রিজন কি হতে পারে? দ্বিতীয় রিজন হচ্ছে কি এই যে এই অত্যধিক antibiotic এর অ্যাবিউজ করি আমরা, সেটা আমাদের ক্ষেত্রেও করি, সেটা আমাদের এই যে বললাম গবাদি পশু, হাঁস মুরগি, পশু পাখি, মৎস্য চাষ, এসব ক্ষেত্রে অতিরিক্ত ইয়া যে দেই, এই যে ড্রাগস দেই এদেরকে, তাতে কিন্তু আসলে মূলত এই যে যেই ব্যবসায়ীরা এরকম করে তারাও কিন্তু এফেক্টেড হয় এতে। এরপরে কি হয়, এরপর হচ্ছে কি এনভায়রনমেন্টে যদি antibiotic এর রেসিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার হচ্ছে কি প্রিভ্যালেন্স অনেক বেড়ে যায় এবং আমরা যদি সতর্ক না থাকি তখনও কিন্তু আমাদের এরকম হবে। আবার কিসের ক্ষেত্রে, আবার হচ্ছে গিয়ে যদি সঠিক মতন প্রিকশন না মেনটেন করি, যেমন ডাক্তার হচ্ছে গিয়ে অপারেশন থিয়েটারে যাওয়ার আগে সে যদি ভালো মতন গ্লাভস না পরে তাহলে কি হবে, ডাক্তারের হাতে বা মানে তার বাহ্যিক যে হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়া থাকতে পারে সেগুলো কিন্তু রোগীকে এফেক্ট করতে পারে। কারণ রোগী কি হবে, রোগীর কাটাছেঁড়াতে তার কিন্তু ভিতরের অঙ্গাণু হচ্ছে গিয়ে এক্সপোজড হচ্ছে, তো যদি কোনোভাবে ব্যাকটেরিয়া শরীরের ভিতরে যায় এটা কিন্তু আমার জন্য খুবই ক্ষতিকর। এই ছিল মূলত আমার এখন পর্যন্ত হচ্ছে গিয়ে সকল প্রশ্নের উত্তর। আর লাস্ট বাট not list যে how can we save ourselves from this antibiotic resistance. এখন আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, এটার গুরুত্ব বোঝানোর জন্য একটা জরিপ বা একটা সমীক্ষা। 2019-এ হচ্ছে কি 1.27 ডিরেক্ট ডেথ হয়েছে এই antibiotic রেজিস্ট্যান্টের কারণে। সংখ্যাটা কিন্তু অনেক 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 বেশি। আর এর ফলেই কিন্তু কি হয়েছে, এর ফলেই হচ্ছে গিয়ে WAAW world antibiotic resistance হচ্ছে কি একটা উইক ক্রিয়েট হয়েছে, এবং সেই উইক হচ্ছে গিয়ে 18 থেকে 24 নভেম্বর প্রতি বছরে হচ্ছে গিয়ে এই সময়টাতে অনেক সেমিনার হয়, মানুষকে অনেক সতর্ককরণের হচ্ছে গিয়ে জন্য কাজ করা হয়। এবং এই উইকে কি হয়, এই উইকে কিন্তু সাধারণ মানুষের কাছে এই যে antibiotic রেজিস্ট্যান্সের যে সকল বিষয় যেগুলো আমি তোমাদেরকে বললাম, এরকমভাবেই তারা বিভিন্ন সেমিনারে একদম রুট লেভেলের মানুষ পর্যন্ত হচ্ছে কি এইসব জিনিসগুলো, এইসব কনসার্নিং টপিকগুলো হচ্ছে কি তাদের সাথে শেয়ার করা হয়। সো বুঝতেই পারছো যে এটা আসলে কতটা জরুরি। এখন how can we save ourselves?
যেভাবে আমরা এটা দ্বারা এফেক্টেড হয়েছি সেভাবেই আমরা সেগুলো না করেই মূলত আমরা নিজেদেরকে সেভ করতে পারি। প্রথমেই গিয়ে কি যত্রতত্র antibiotic এর না ব্যবহার করা, খুবই বিপদে না পড়লে antibiotic না ব্যবহার করা। খুবই বিপদে না পড়তে বলতে কি বোঝায়, সবকিছুই এরকম যে মাথা ব্যথার জন্য যে আমরা যে বাম ইউজ করি, আমরা যদি খুব বেশি একটু মাথা ব্যথা হলে যদি সেটা আমরা ইউজ করতে থাকি তখন কি দেখা যাবে বলতো, তখন কিন্তু ওই বামও একসময় কাজ করা বন্ধ করে দেয়। antibiotic এরকম যে আমরা খুবই অসুস্থ, খুবই প্রয়োজন না হলে antibiotic গ্রহণ করব না, এবং গ্রহণ করব না কি একদম ডক্টরের প্রেসক্রিপশন মতন গ্রহণ করব, এবং সেটাও নিজেদের ইচ্ছা মতন। আরও এই কারণেই গ্রহণ করবো না, কারণ অনেক সময় যেমন প্রেগনেন্ট মাদারদের হচ্ছে কি বেশ কিছু antibiotic গ্রহণ করা মানা, যেমন এরিথ্রোমাইসিন প্রেগনেন্ট মাদাররা গ্রহণ করতে পারবে না, গ্রহণ করলে কি হবে, তার বাচ্চার হচ্ছে গিয়ে কি বলে হাত পা মানে তার বাচ্চা হচ্ছে কি অটিস্টিক হওয়ার চান্স আছে একটা। তো এরকমভাবে সঠিক একদম মেডিকেল প্রফেশনালের হচ্ছে গিয়ে সাজেশন নিয়েই হচ্ছে আমাদেরকে এই antibiotic গ্রহণ করতে হবে। আর কি, আর হচ্ছে কি এই যে আমরা বিভিন্ন বিজনেসের ক্ষেত্রে যে এই যে হাঁস মুরগি গবাদি পশু পাখিকে যে antibiotic টা দেই এটারও মান কমাতে হবে। আর এভাবে আর নিজেদেরকে হচ্ছে কি প্রিকশন মেনটেন করতে হবে ব্যাকটেরিয়ার এগেনস্টে, নিজেদেরকে সবসময় হচ্ছে গিয়ে এনভায়রনমেন্টে মানে মাস্ক পরে থাকা বা হচ্ছে কি নিজেকে সেফ রাখতে হবে। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি এরকমই। আর তাহলেই হচ্ছে কি আমরা আশা রাখি যে সামনেই যে এই যেই অ্যালার্মিং যে দিন আসছে এটাকে আমরা অনেকটা রুখে দিতে পারবো, এবং এটা কিন্তু আমাদের সবাই মিলে হচ্ছে কি এটা মিলিত একটা পদক্ষেপ, এটা সবাই সাধারণ জনগণ থেকে শুরু করে এই কাজটা করতে হবে। এটা শুধুমাত্র যে সরকার কোনো পদক্ষেপ নিল তাহলেই যে হবে তা না, আমাদের সকলের হচ্ছে গিয়ে এই ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা খুবই জরুরি। তো আজকে না আমার হচ্ছে গিয়ে তোমাদেরকে জানানোর এই ব্যাপারটাই ছিল আসলে। আমি চেষ্টা করেছি যে তোমাদের মধ্যে এই antibiotic resistance এর ব্যাপারটার ভয়াবহতা তুলে ধরা। আশা রাখি তোমরা সবাই হচ্ছে গিয়ে আমার এই কথাগুলো মেনে চলবে, নিজেরাও হচ্ছে গিয়ে আরও ঘাটাঘাটি করে এই ব্যাপারে পড়বে, এবং তোমরাও মানুষকে জানাবে যারা এইসব ব্যাপারে জানে না, নিজের বাবা মাকে জানাবে, নিজের আত্মীয় স্বজন বা নিজের গ্রামের বাড়িতে গেলে যারা আসলে জানে না, যারা অশিক্ষিত, তারা এগুলো কিছু বুঝবেও না, কি ব্যাকটেরিয়া, কি ভাইরাস, কি antibiotic, তারা antibiotic কি সেটাও হয়তো ভালো মতন বোঝে না, ওষুধ পাইছে সামনে খেয়ে ফেলছে। তো তোমরা হচ্ছে কি তাদের কাছে এইসব ইনফরমেশনগুলো তুলে ধরবে, তাদেরকে সাবধান করবে, এবং এভাবেই কিন্তু আমরা সবাই ভালো থাকতে পারবো। তো সবাই ভালো থাকো আর ব্ল্যাকবোর্ডের সাথেই থাকো।